মৃত্যুতে বিশ্বাস। চিন্তা করলে বোঝা যায় যে মৃত্যু এক কঠিন বিষয়, যা মানুষকে অনন্ত সুখ কিংবা চির দুঃখের দিকে ঠেলে দেয়। হায়, যদি মৃত্যু কেবলই দেহ বিচ্ছেদকারী অথবা স্মৃতি বিনষ্টকারী বিষয় হতো। মৃত্যু কোনো দুশ্চিন্তার বিষয় নয়, কারণ এই দরজা দিয়ে সকলেই একদিন প্রবেশ করবে। চিন্তা হলো মৃত্যু পরবর্তী জীবন নিয়ে, জান্নাতে ও নির্জন নাকি লাঞ্ছনা ও আগুনের শাস্তিতে। আল্লাহর চিরন্তন বিধান হলো জীবনভর মানুষ যে কাজের উপর অভ্যস্ত থাকবে সে কাজের উপরেই তার পরিসমাপ্তি ঘটবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহর জিকির এবং নামাজে মনোযোগী ছিল, সাদকা ও দান খায়রাতে সচেষ্ট ছিল, তার পরিণত হবে শুভ। আর যে কল্যাণকর কাজ থেকে বিমুখ ছিল, প্রবল আশঙ্কা যে তার মৃত্যু সে স্বভাবের উপরেই হবে। মৃত্যু কি? মৃত্যু এমন এক বিষয় যা প্রাণীমাত্রই কোনোরূপ ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই বুঝে ফেলে। মানুষ, জিন, পশু পাখি সকলেই সংক্ষেপে মৃত্যু। সংক্ষেপে মৃত্যু হলো দেহ, আত্মা ও মনের পারস্পরিক বিচ্ছেদ। দেহের মৃত্যু হলেও আত্মার কোনো মরণ নেই। দেহ বিচ্ছেদের পরক্ষণে সে হয়তো অনন্ত সুখে অথবা চিরদুঃখে প্রবেশ করে। কখনো শান্তি বা শাস্তি কেবল আত্মার ক্ষেত্রে হয়ে থাকে, আর কখনো আত্মা এবং দেহ উভয়ের ক্ষেত্রে হয়ে থাকে। মৃত্যুতে বিশ্বাসের মর্ম হল সকল সৃষ্টি চিরঞ্জীব নয়, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সকলকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। আল্লাহ বলেন, আল্লাহর সত্তা ব্যতীত সব কিছু ধ্বংস হবে। অন্য আয়াতে বলেন, ভূপৃষ্ঠে সব কিছুই ধ্বংসশীল, একমাত্র আপনার মহিমায় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। অপর আয়াতে বলেন, প্রত্যেক প্রাণীকে আস্বাদন করতে হবে মৃত্যু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার মর্যাদার দোহাই দিয়ে আশ্রয় চাই, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনার মৃত্যু নেই, বরং মানুষ ও জিন মরণশীল। মৃত্যুর কাজ সমাধা করতে আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত রয়েছে এক ফেরেশতা। কে সেই মৃত্যুদূত? ফেরেশতা পর্বতকুল রক্ষণাবেক্ষণের দায়িত্বে, আবার অনেকে জীবনের জীবের মৃত্যুর কাজ সমাধা করতে। কুরআনুল কারিমে মৃত্যুদূত সম্পর্কে আল্লাহ এভাবে বলেছেন, বলুন, তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে, অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে।
মৃত্যুর ফেরেশতার অনেক সঙ্গী আছে। আল্লাহ বলেন, তখন আমার প্রেরিত ফেরেশতারা তার আত্মা হস্তগত করে নেয়, এতে বিন্দুমাত্র তারা বিলম্ব করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর মৃত্যুর ফেরেশতা এসে মাথার পাশে বসেন। কখনোই তারা নির্ধারিত সময়ের পূর্বে আসেন না। প্রতিটি জীবের জন্যই সময় নির্ধারিত, বিন্দুমাত্র আগপিছ করেন না। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারে না, সেজন্য একটা সময় নির্ধারিত রয়েছে। মায়ের পেটে অবস্থানকালে সেই নির্ধারিত সময় লেখা হয়ে গেছে। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পেটে তোমাদের আকৃতি চল্লিশ দিনে সম্পূর্ণ করা হয়, অতঃপর তা একটি রক্তপিণ্ড অনুরূপ সময় তৈরি করা হয়, অতঃপর তা একটি মাংসপিণ্ড অনুরূপ সময় তৈরি করা হয়। অতঃপর আল্লাহ তাআলা তার কাছে একজন ফেরেশতা পাঠান। ফেরেশতাকে তার কর্ম, রিজিক, মৃত্যু মুহূর্ত এবং সৌভাগ্যবান নাকি দুর্ভাগা লিখে দিতে বলা হয়। কেউ জানে না কোথায় তার মৃত্যু। আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না আগামীকাল সে কী উপার্জন করবে এবং কেউ জানে না কোন ভূমিতে সে মৃত্যুবরণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো নির্দিষ্ট স্থানে বান্দার রূহ হস্তগত করতে চান, তখন সে স্থানে তার জন্য প্রয়োজন তৈরি করে দেন। এটাই বাস্তবতা। কত মানুষ ভিনদেশে পাড়ি জমানোর স্বপ্ন দেখে, সেখানে ভ্রমণের কোনো কল্পনাও সে কোনোদিন করেনি, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই তার মৃত্যু সেখানে লিখে রেখেছেন। যখন তার মৃত্যুর নির্ধারিত সময় নিকটবর্তী হয়, তখন সে স্থলে তার কোনো প্রয়োজন তৈরি করে দেন, চিকিৎসা, ব্যবসা বা কর্মসংস্থান। অতঃপর সেখানেই ফেরেশতাগণ তার রূহ হস্তগত করেন। মৃত্যুর স্মরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল ভোগবিলাস ধ্বংসকারীকে মৃত্যু বেশি করে স্মরণ করো। ইবনে ওমর রাদিয়াল্লাহুকে উদ্দেশ্য করে নবীজি বলেছিলেন, দুনিয়াতে এমনভাবে চলো যেন তুমি এক অপরিচিত অথবা পথিক। ইবনে ওমর রাদিয়াল্লাহু বলতেন, সন্ধ্যায় জীবিত থাকলে সকালের অপেক্ষা করো না, সকালে জীবিত থাকলে সন্ধ্যার অপেক্ষা করো না। অসুস্থতার আগে সুস্থতার মূল্যায়ন করো। মৃত্যু আসার পূর্বে জীবনকে কাজে লাগাও। মৃত্যুতে অনীহা কি আল্লাহর সাক্ষাতে অনীহা? আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর সাক্ষাৎ পছন্দ করবে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করবেন, আর যে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করবে আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করবেন।
বললাম, হে আল্লাহর নবী, তাহলে মৃত্যুতে অনীহা? মৃত্যুকে তো সকলেই অপছন্দ করে। নবীজি বললেন, বিষয়টি এমন নয়, বরং মুমিনকে যখন আল্লাহর রহমত, তার সন্তুষ্টি এবং জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, তখন সে আল্লাহর সাক্ষাতে উদ্গ্রীব হয়ে ওঠে। কিন্তু কাফেরকে যখন আল্লাহর ক্রোধ ও শাস্তির কথা শোনানো হয়, তখন সে আল্লাহর সাক্ষাতে অনীহা প্রদর্শন করে। আল্লাহ তখন তার সাক্ষাৎ অপছন্দ করেন। কঠিন বাস্তবতা, সকলেই মৃত্যুতে বিশ্বাস করে, কিন্তু খুব কম লোকেই তার জন্য প্রস্তুতি নেয়। মৃত্যুর প্রস্তুতি। মৃত্যু আসার পূর্বেই তার জন্য যথাযথ প্রস্তুতি নেওয়া সকলের কর্তব্য। মৃত্যু অবশ্যই সকলের কাছে আসবে, ছোট বড় কাউকে সে ছাড় দেবে না। সংশোধনের উদ্দেশ্যে কারোর জন্য সে কাল বিলম্ব করবে না। মানুষ কিভাবে মৃত্যুর জন্য প্রস্তুত হবে? মৃত্যুর পর উপকারী কাজগুলো কি? তওবা করে আমরণ সৎকর্মে লিপ্ত থাকাই মৃত্যু পরবর্তী জীবনে সুখী হওয়ার একমাত্র উপায়। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগে ব্যয় করো, অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরও কিছুকাল অবকাশ দিলে না কেন? তাহলে আমি সাদকা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম। প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে অবকাশ দিবেন না। তোমরা যা করো আল্লাহ সেই বিষয়ে খবর রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি বিষয় মূল্যায়ন করো, অপর পাঁচটি বিষয় আসার পূর্বে যৌবনকে বার্ধক্যের পূর্বে, সুস্থতাকে অসুস্থতার পূর্বে, ধৈর্যকে দারিদ্র্যের পূর্বে, অবসরকে ব্যস্ততার পূর্বে এবং জীবনকে মৃত্যুর পূর্বে। মৃত্যুর পর উপকারী আমল। সন্তানদেরকে সৎকর্মশীল রূপে গড়ে তোলা, কেননা পরবর্তীতে পিতৃপুরুষদের জন্য সে রহমত ও মাগফিরাতের দোয়া করবে। শরীয়তের জ্ঞান শিক্ষা চর্চা করা এবং প্রচার করা, সাদকায়ে জারিয়ার কাজ বেশি করে করা। উপরোক্ত সবগুলোর ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটিমাত্র হাদিসে বলেছেন, মানুষ মরে গেলে তিনটি আমল ছাড়া তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া। দুই, মানুষ উপকৃত হয় এমন যা এলেম। তিন, মৃত্যুর পর তার জন্য দোয়া করবে এমন সুসন্তান। সাদকায়ে জারিয়া হিসেবে আরও যেসব আমলের প্রতিফল মুমিনের কাছে গিয়ে পৌঁছবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর পর মুমিনের কাছে যে সকল আমল গিয়ে পৌঁছবে, যে দ্বীনি জ্ঞান সে শিক্ষা দিয়েছে এবং প্রচার করেছে, যে সুসন্তান ছেড়ে এসেছে, যে কোরআন সে পরবর্তীতে কাছে রেখে গেছে, যে ঘর সে পথিক মুসাফিরদের জন্য তৈরি করেছে, যে নদী পুকুর সে প্রবাহিত খনন খনন করেছে, সুস্থ অবস্থায় যে সাদকা তার সম্পদ থেকে বের করেছে এবং সর্বশেষ সাথে থাকবে তার মৃত্যু পরবর্তী জীবন। ওসিয়ত লেখা। মৃত্যুর প্রস্তুতি স্বরূপ ওসিয়ত লিখে রাখা আবশ্যক। উত্তম হলো কিছু সম্পদ সাদকার জন্য নির্ধারণ করা। কতিপয় সাহাবী এক তৃতীয়াংশ, আবার কেউ এক চতুর্থাংশ সম্পদ সাদকার জন্য ওসিয়ত করে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের মৃত্যু মুহূর্তে সৎকর্ম বৃদ্ধির উদ্দেশ্যে তোমাদের এক তৃতীয়াংশ সম্পদ সাদকা হিসাবে গ্রহণ করেছেন। অপর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো মুসলিমের কাছে যদি কিছু সম্পদ অবশিষ্ট থাকে যা সে ওসিয়ত করে দিতে চায়, তবে সে যেন দুই রাত অতিবাহিত হওয়ার পূর্বে ওসিয়ত লিখে রাখে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, নবীজির মুখে একথা শোনার পর ওসিয়ত লেখাবিহীন একটি রাতও আমার অতিবাহিত হয়নি। আত্মার সাথে মৃত্যুর সম্পর্ক। দেহের মাঝে আত্মার প্রকৃতি নিয়ে মানুষ মত পার্থক্য করেছে। আত্মা দেহের প্রত্যেকটি অঙ্গে বিচরণশীল। আত্মার উপস্থিতিতেই জীবন। আত্মা এবং অন্তর অভিন্ন বস্তু। আত্মার বিচরণ ক্ষেত্র হলো দেহ। দেহ থেকে আত্মা যখন পৃথক হয়ে যায় তখন মানুষ মৃত্যুর সম্মুখীন হয়। রূহ কেবল একটি সৃষ্টি, তবে দেহের মৃত্যুর ফলে আত্মার মৃত্যু ঘটে না। আত্মার দেহ বিচ্ছেদ ইন্তেকাল, স্থান পরিবর্তন মাত্র, কিন্তু আত্মার কোনো মৃত্যু নেই। দেহ নিঃশেষ হওয়ার পরও আত্মা অবশিষ্ট থাকে, হয়তো চিরসুখে অথবা অসহনীয় দুঃখে। বাস্তবতা। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন, আর যে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন। মৃতের বিধান। জ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানের এই অত্যাধুনিক যুগে মৃত্যু আসার পূর্বেই নিদর্শন দেখে অনেকেই মৃত্যু বুঝে ফেলে, কিন্তু অনেক সময় মানুষ সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতিতে মৃত্যুবরণ করে। তাই মৃত্যুর নিদর্শনাবলী সম্পর্কে অবগত হওয়া সকলের জন্যই একান্ত জরুরি। মৃত্যুর কিছু শরীয় বিধান রয়েছে, রয়েছে কিছু ফিকহি মাসায়েল। তাই মৃত্যুর নিদর্শনগুলো জানতে হবে, মৃতের গোসল এবং তার কাফন দাফনের পদ্ধতি শিখতে হবে। মৃত্যুর নিদর্শনগুলো কি কি, মৃতকে কিভাবে গোসল দেওয়া হয় এবং কাফন পরানো হয়, কিভাবে জানাজা পড়তে হয় এবং দাফন করতে হয়। মৃত্যুর নিদর্শন। রূহ বের হওয়ার সময় মৃতের উপর যেসব অবস্থার প্রকাশ ঘটে। এক, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, যেন তার দৃষ্টি উপরের দিকে বহুদূর চলে গেছে। দুই, নাসিকা খানিকটা ডান দিকে অথবা বাম দিকে সরে যাবে। তিন, সর্বাঙ্গ নিস্তেজ হওয়ার ফলে চোয়ালের নিম্নাংশে ঠান্ডা হয়ে যাবে। চার, দেহ শিথিল হয়ে যাবে। পাঁচ, হৃদকম্পন থেমে যাবে। এ সবগুলো বা কয়েকটি যদি কারো উপর প্রকাশ হয়, তবে বুঝতে হবে তার মৃত্যু হয়ে গেছে। লাশ কবরে নিয়ে যাওয়া। দ্রুত কাফন ও জানাজা শেষ করে লাশ কবরের দিকে নিয়ে যাওয়া উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানাজা শেষ হলে লোকেরা যখন লাশ কাঁধে উঠায়, মৃত সৎ লোক হলে তখন বলতে থাকে, দ্রুত নিয়ে চলো আমায়, দ্রুত নিয়ে চলো আমায়। আর অসৎ লোক হলে বলতে থাকে, হায়, কোথায় নিয়ে চললে আমায়। এভাবে সে চিৎকার করতে থাকে। মানুষ ব্যতীত সকল প্রাণী তার চিৎকার শুনতে পায়। যদি মানুষ শুনত তবে বেহুশ হয়ে যেত। দ্রুত কাফন দাফন সম্পন্ন করা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্রুত জানাজা শেষ করে দাফন সম্পন্ন করো। যদি সে সৎ হয় তবে কতই না উত্তম স্থানে তাকে এগিয়ে দিচ্ছ, আর যদি অসৎ হয় তবে অনিষ্টকে তোমাদের কাঁধ থেকে নামিয়ে দিচ্ছ। তিনটি বস্তু মৃতের সাথে কবরে যায়। জীবদ্দশায় মানুষ কত কিছু কামনা করে, সম্পদ সঞ্চয়, উৎকৃষ্ট ফার্নিচার দিয়ে ঘর সজ্জিতকরণ, সর্বাধুনিক গাড়ি নির্বাচন, সর্বোন্নত বাড়ি নির্মাণ ইত্যাদি। পাশাপাশি সে গুরুত্ব দেয় তার স্ত্রী, সন্তান ও পেশা, ভালো হোক চাই মন্দ। অতঃপর যখন মারা যায় তখন তিনটি বিষয় তার সাথে কবরের দিকে যায়। ধন সম্পদ অর্থাৎ তার কেনা গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হয়। পরিবার অর্থাৎ স্ত্রী, পুত্র ও ভাই বোন এবং তার কর্ম। কবরস্থ করার পর প্রথম দুটো ফিরে যায়, কেবল কর্ম তার সাথে রয়ে যায়। হ্যাঁ, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, ধন সম্পদ সব কিছু ফিরে যায়, কেবল তার কর্মই তার সাথে থেকে যায়। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বস্তু মৃতের সাথে কবরের দিকে যায়, দুটি ফিরে আসে, একটি রয়ে যায়। সম্পদ, পরিবার ও কর্ম, পরিবার ও সম্পদ ফিরে আসে, থেকে যায় কেবল কর্ম। আত্মার দেহ বিচ্ছেদের পরপরই মৃত দুনিয়ার জগৎ থেকে বারজাখের জগতে চলে যায়। তবে কেমন হয় সেই বারজাখি জীবন আর কবরবাসীর অবস্থাই কীরূপ? হায় আশ্চর্য! যারা কবরে রেখে চলে আসবে তাদের আমরা মূল্যায়ন করি, আর যে কবরের সঙ্গ দেবে তাকে আমরা অবহেলা করি।